আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা অবশ্যই এই রাইডটি এত অ্যাডভেঞ্চার নেওয়ার দরকার নেই। এখানে পাথর দিয়ে একটা এভারেস্ট তৈরি করা হয়েছে। এই আবাসিক রুমগুলো নিতে হলে আপনাদেরকে এই প্রধান কার্যালয়ে যোগাযোগ করতে হবে। দেখেন কত কাছে কুমির, জাস্ট এই এক ফিট দূরত্বে। এখানে আমরা অনেক রঙিন মাছ দেখতে পাচ্ছি, মানে এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছ। জাস্ট দেখুন একবার। Oh my god. Hello lovely friend, welcome back to my channel is Asaduzzaman Babu. Let's get started new another blog video. Right now আমি আছি দিনাজপুরের ফুলবাড়িতে, আর এটা হচ্ছে ফুলবাড়ির ঢাকা মোড়। আর এখান থেকে আজকে আমি যাব হচ্ছে স্বপ্নপুরী। আপনারা এপাশে যে অটোগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে করে চলে যাব আজকে স্বপ্নপুরী। এই ঢাকা মোড় থেকে স্বপ্নপুরীর দূরত্ব হচ্ছে এগারো কিলোমিটার। আর আমরা যদি এরকম সিএনজিতে করে যাই তাহলে শেয়ারে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। তো চলুন যাওয়া যাক স্বপ্নপুরী। ফুলবাড়ি থেকে সিএনজিতে করে শেয়ারে এসেছি আফতাবগঞ্জ পর্যন্ত, এবং সেখানে ভাড়া পড়েছে বিশ টাকা। আফতাবগঞ্জে নামিয়ে দেওয়ার পর আর কোনো সিএনজি পাইনি। এখন একটা ভ্যান রিজার্ভ নিয়ে এখান থেকে যাচ্ছি স্বপ্নপুরী। আফতাবগঞ্জ থেকে স্বপ্নপুরী ভাড়া পড়তেছে ভ্যানে বিশ টাকা। আর আপনারা এরকম ভ্যানে যদি যাতায়াত করতে পারেন তাহলে অবশ্যই প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন। স্বপ্নপুরী চলে এসেছি। এখন এখানে একটা টিকিট কাটতে হবে, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা। এই হচ্ছে টিকিট কাউন্টার, একটা টিকিট দেন। তো চলুন এখন স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করি। আর স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করতেই আপনারা এরকম দুটো পরী পাবেন, যে পরী দুটো আপনাদেরকে হাত তুলে সম্বর্ধনা জানাবে। সো মূল ফটকেই এই পরী দুটো। টিকিট কে নেবে ভাই? সো টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই স্বপ্নপুরীর প্রত্যেকটি রাস্তায় অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো। একটা মানুষ আসলে তাদের মন অবশ্যই বসে যাবে। একটা পার্ক যে ইউনিক হওয়া দরকার বা আদর্শ একটা যে পার্ক থাকবে, যে যেখানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গোছালো থাকবে, সেটা হচ্ছে এই স্বপ্নপুরী। এই স্বপ্নপুরী একটা বিশাল বড় জায়গায় অবস্থিত, যার আয়তন হচ্ছে প্রায় চারশো বিঘার মতো। সো আপনারা যদি প্রথমে ঢোকেন তাহলে কি হবে, এলোমেলো হয়ে যাবে আপনারা যদি মাঝখান থেকে দেখা শুরু করেন। সো এ পাশে আপনারা গেট দেখতে পাচ্ছেন, আর এই গেট দিয়ে ঢুকেই আমরা যদি এই ডান সাইড দিয়ে দেখা যদি শুরু করি তাহলে পুরো স্বপ্নপুরীটা ভালোভাবে দেখতে পারবো। আর এই হাতের ডান সাইড দিয়ে ঢোকার পরে আপনারা প্রথমে পেয়ে যাবেন এই মসজিদ, যে মসজিদটা অনেক সুন্দর। এখন আমরা মসজিদের ভেতর ঢুকতেছি এবং বকুল গাছ সব কিছু মানে সুন্দর। জাস্ট মসজিদটা দেখুন একবার, নামাজ পড়ার জন্য একটা আদর্শ জায়গা, মানে খুবই সুন্দর। আর মসজিদের সামনেই আপনারা পেয়ে যাবেন এরকম মোটরসাইকেল পার্কিং গ্যারেজ।
আর ডান সাইড দিয়ে ঢোকার পরে আপনারা প্রথম যে রাইড পাবেন তা হচ্ছে ড্রাগন কোস্টার, যা আজকে আপাতত বন্ধ। তারপরে এ পাশে গেলে অনেক রাইড আছে। সো এখন আমরা এক এক করে একটা করে রাইডে উঠবো এবং আপনাদের দেখাবো এবং কোনটার কত মূল্য সেটা আপনাদের জানাবো। বন্ধুরা, এটা হচ্ছে অক্টোপাস রাইড, আর এই রাইডটা শেষ হলেই আমি এই রাইডে উঠবো এবং আপনাদের দেখাবো এর আসল ফিলিংস। এখন আমি এই অক্টোপাস রাইডের মধ্যে উঠবো এবং এখানে উঠতে গেলে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। তো চলুন উঠা যাক। টিকিট কোন জায়গায়? অক্টোপাস রাইডের টিকিট পেয়ে গেছি। বন্ধুরা, ফাইনালি অক্টোপাস রাইডের মধ্যে উঠেছি এবং আমাদের রাইড চলতে শুরু করেছে। যাদের হার্ট দুর্বল আছে তারা অবশ্যই এখানে উঠবেন না। আপনাদের কাছে আমি এটাই অনুরোধ করব। এই রাইডে প্রচন্ড মাথা ঘুরতেছে, মানে একেবারে ক্লান্ত হয়ে গেলাম। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অবশ্যই এই রাইডটি এত অ্যাডভেঞ্চার নেওয়ার দরকার নেই। আর অবশ্যই যাদের প্রেশার আছে তারা তো কখনোই উঠবেন না এই রাইডে। আমার জীবনেও আমি এই রাইডে আর উঠবো না, আমার অবস্থা খুবই খারাপ। এ ভাই নামাই দেন একটু। না ভাই, এখানে নামাই দেন আমারে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আমি বর্তমান খুবই ক্লান্ত, এবং যারা আপনারা হাড়ের মানে দুর্বল, হাড় দুর্বল যাদের, তারা অবশ্যই তো এই রাইডে উঠবেনই না। আর ছোট বাচ্চা এই রাইডে উঠবেন না। আমি আপনাদেরকে একটা রিকমেন্ড করবো যে আপনারা অবশ্যই এই রাইডে উঠবেন না। মানে যতটা আমরা এই ক্যামেরার মাধ্যমে ইজি মনে করতেছি বা দেখতেছি, আসলে এটা এতটা ইজি না। এটা খুবই কঠিন একটি রাইড এবং মাথা চক্কর দিবে। আর একটা মানুষের যখন মাথা চক্কর দিবে তখন সে অটোমেটিক ওখানে যদি হার্টের রোগী হয় সে জ্ঞান হারিয়ে ফেলবে। বন্ধুরা, অক্টোপাস রাইড করার পর শরীর খুবই ক্লান্ত। আর এখানে পাশে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এই হচ্ছে বুন্দিয়া আর বোট, আর এটার দাম নিল হচ্ছে তিরিশ টাকা। আর এই পানি, খাবারটা ভালো আছে।
বন্ধুরা, এখন আমি আপনাদের এমন একটি ভাস্কর্য দেখাবো যেখানে আমাদের জাতীয় সবকিছুই আছে। আর এটা হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল, আর এটা জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং জাতীয় মাছ ইলিশ, আর জাতীয় পাখি দোয়েল এবং জাতীয় ফুল শাপলা। মানে একটি ভাস্কর্যের মধ্যে মানে সব জাতীয় যা পশু পাখি যা আছে সবকিছু এখানে উপস্থাপিত হয়েছে। আর এই জাতীয় ভাস্কর্যের পাশেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য রাখা আছে। আপনারা যারা কাপল আসবেন তারা যদি এই রাইডটা নেন, পুরো পুকুরটা ঘুরবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এই বিশাল বড় পুকুরের মধ্যে শুধু আপনারা দুজন। বন্ধুরা, এখন আমি স্পিড বোটের মধ্যে উঠবো, আর এই স্পিড বোটের ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা। সো এখন টিকিট কেটে নেই। এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট দিকে মাথা ঘুরতেছে। অক্টোপাস রাইড করার পর শরীরের অবস্থা একেবারে খুবই খারাপ। আমি স্পিড বোটের টিকিট কেটেছিলাম, কিন্তু স্পিড বোটে যখন উঠলাম, উঠার পরে স্পিড বোটটা কাঁপতেছে এবং আমার মাথাটা খুবই ঘুরতেছে। ওই অক্টোপাস রাইডের যে ধকল সেটা এখনও পর্যন্ত সারেনি। আর সেজন্য আবার কি করলাম, টিকিটটা ফেরত দিলাম এবং স্পিড বোটে যে আপনাদের দেখাবো সেটা দেখাতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই স্বপ্নপুরীর মাঝখানে রয়েছে আপনার সেভেন উইন্ডার্স, সৌরজগৎ আর ভূতের বাড়ি। ভূতের বাড়িতে ঢুকতে গেলে জনপ্রতি চল্লিশ টাকা, আর সৌরজগতেও চল্লিশ টাকা এবং সেভেন উইন্ডার্সে জনপ্রতি বিশ টাকা করে পড়বে। চল্লিশ চল্লিশ বিশ, মানে এক কথায় একশো টাকায় আপনারা এখানে তিনটা জিনিস দেখতে পারবেন বা উপভোগ করতে পারবেন। আর এপাশে বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটি জায়গা করা হয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রি, মানে ফ্রিতে বাচ্চারা এভাবে আনন্দ উপভোগ করতে পারতেছে। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে মৎস্য জগৎ, যেখানে অনেক বিদেশি মাছ আমরা এখন দেখতে পাবো। মানে এখানে জনপ্রতি ঢুকতে আপনাদের খরচ করতে হবে পঞ্চাশ টাকা। সো এখান থেকে একটা টিকিট কাটবো এবং ভেতরে প্রবেশ করব। একটা টিকিট দেন। যাই হোক, এটা মৎস্য জগতের মূল গেট, এখানে টিকিট দিতে হবে।
এখানে পাথর দিয়ে একটা এভারেস্ট তৈরি করা হয়েছে, যেখানে অনেকে এভারেস্ট জয় করার জন্য উঠতেছে। সবার উপরে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে। এখানে আমরা অনেক রঙিন মাছ দেখতে পাচ্ছি, মানে এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছ। জাস্ট দেখুন একবার, ও মাই গড, সেই মাছ। এখন আমি আপনাদের স্বপ্নপুরীর চিড়িয়াখানাটা দেখাবো। আর এখানে ঢুকতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো চিড়িয়াখানার ভিতরে ঢোকা যাক, টিকিট নেওয়া শেষ। এত কাছ থেকে কুমির দেখতে পাবো কোনোদিনও ভাবতে পারিনি। দেখেন কত কাছে কুমির, জাস্ট এই এক ফিট দূরত্বে এই কুমিরটি আছে। একেবারে নীরব অবস্থায় এই কুমিরটি আছে। আর এই হরিণগুলো হচ্ছে সম্বর হরিণ। সবকিছুই কাছ থেকে দেখা যাচ্ছে। আমার ওই জাতীয় চিড়িয়াখানার একটি ব্লগ আছে, সেখানে সবকিছু দূর থেকে দেখতে হয়, আর এখানে একেবারেই কাছ থেকে। জাস্ট দেখেন আপনারা, এই হরিণটাকে ইচ্ছে করলে আমি ছুঁতে পারবো। দেখেন এই যে তার শিং দেখেন। ওরে বাবা রে, ভালো আছো না মন খারাপ? এই প্রাণীগুলোকে এরকম ছোট ছোট খাঁচায় আবদ্ধ করে রেখেছে। মানে আমরা যে আনন্দ এখান থেকে নিচ্ছি, আসলে তারা কিন্তু আনন্দে নেই। তারা তো মুক্ত অবস্থায় থাকা বেশি পছন্দ করে এবং তাদেরকে এইভাবে খাঁচার মধ্যে রাখা হয়েছে। এটা আসলেই একটি দুঃখজনক ঘটনা। কিন্তু যাই হোক, আমাদের পরিচিতি সবাইকে তো জানাতে হবে যে এই প্রাণীটা অমুক, এই প্রাণীটা, এটার নাম অমুক। চিড়িয়াখানা থেকে বের হলেই আপনারা অসংখ্য কসমেটিকের দোকান পেয়ে যাবেন। আর এই কসমেটিকের দোকানগুলোর পাশেই আছে এরকম বিশাল বড় গাড়ি পার্কিংয়ের জায়গা। এখন হয়তো গাড়ি কম, যখন ঈদের সময় আসে বা শীতের ভরপুর মৌসুম যখন আসে তখন এই গাড়িতে পুরো জায়গাটা ভর্তি থাকে। আর খুব বিশাল একটা আয়োজন চলে এই জায়গার মধ্যে, যা এখন নেই। এখানে থাকার জন্য আপনারা আবাসিক পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আবাসিক, মানে এটার নাম হচ্ছে চাঁদনি বিশ্রামাগার। মানে সবকিছুই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই আবাসিক রুমগুলো নিতে হলে আপনাদেরকে এই প্রধান কার্যালয়ে যোগাযোগ করতে হবে এবং এখান থেকেই সব কিছু রুম দেওয়া হয়। মানে আপনারা ওখানে গিয়ে যে রুম নেবেন তা নিতে পারবেন না, আপনাদেরকে এই কার্যালয়ে এসে যোগাযোগ করতে হবে।
বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে একটা বেল বাটন আছে, অবশ্যই সেটা ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।